আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কখনো লাইভ করা হয় নাই ইউটিউব চ্যানেল থেকে, তো আমি ইউটিউব থেকে আজ ফার্স্ট লাইভ আসলাম। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের কোনো কুয়েত থেকে ইউরোপের ইউরোপ নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে জানাবেন। যেহেতু আমি বেশ অনেকগুলো আহ এজেন্সি করছি এবং আমি পোল্যান্ডের মানে ওয়ার্ক পারমিট আমি পাইছি অনেক ঘোরাঘুরি করার পর, তো সেই হিসাবে আপনাদের প্রশ্নের উত্তর আমি দিব। তো আপনারা যদি কোনো ভাই ব্রাদার আছেন যারা আসলে অনেকদিন যাবৎ আহ দিয়ে রাখছেন, আপনারা মতামত প্রকাশ করতে পারেন এবং জানাতে পারেন আসলে কে কয় মাস যাবৎ আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে রাখছেন, অথবা কেউ ওয়ার্ক পারমিট পাইছেন এম্বাসি ফেস করার জন্য অপেক্ষা করতেছেন। তো আপনারা মতামত প্রকাশ করে দেবেন, দেখি কেউ যুক্ত হয় নাকি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? মানে ফার্স্ট আসলে লাইভে আসলাম। ভাই কোথা থেকে দেখতেছেন? আমার ফোনটা কি ভাই রোডেড আছে না ঠিক আছে, ঠিক দেওয়া যাচ্ছে? ভাই একটু কাইন্ডলি একটু কমেন্ট করেন তো, মানে আমার ফোনটা কি মানে ঠিক আছে? সবাইকে welcome. আচ্ছা, এই সবার কাছে ভাই আপনাদের কাছে প্রশ্ন এই আর কি একটা কথা আর কি জিজ্ঞেস করি, মানে আমার ফোনটা কি রোটেট আছে না ঠিক আছে? তো ঠিক থাকে প্লিজ একটা কমেন্ট করেন তো কেউ। আর আসলে কুয়েত থেকে আমরা তো মানে কুয়েতে আছি আমরা অনেকে অনেক বছর যাবত, মানে কুয়েত থেকে আসলে আমাদের কিন্তু একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমরা কুয়েত থেকে ইউরোপে যাব। তো কেউ আছে যে আসলে টাকা ধরা খাইয়া বসে আছে, আবার কেউ চিন্তা ভাবনা করতেছে আমরা কুয়েতে কুয়েত থেকে ইউরোপে যাবো, এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন। আসলে তাদের জন্য আমি একটা কথা বলতে চাই আর কি, যে বিশেষ করে বাঙালি যে এজেন্সি গুলো আছে, এজেন্সি গুলা কিন্তু আসলে কয়েকটা এজেন্সি আছে বাংলাদেশের। আহ উল্টা পিকচার, ওকে ওয়েট, এইবার ঠিক আছে, এবার মেবি ঠিক আছে না ভাইয়া? এবার ঠিক আছে মনে হয়, মেবি এইবার ঠিক আছে নাজমুল ভাই। তো আসলে কুয়েত থেকে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করে, হ্যাঁ এবার ঠিক আছে, ওকে গুড। কুয়েত থেকে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করে যে আসলে আমরা ইউরোপে যাবো, এই ধরনের চিন্তা ভাবনা অনেকেই করে। বাট কিছু কিছু এজেন্সির মধ্যে যায়, কিছু কিছু লোকের মারফতে যায় কিন্তু আসলে প্রতারিত হয়। এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। আমাদের বাংলাদেশের ভাই ব্রাদারের টাকা কিন্তু অনেকে হাতিয়ে নিচ্ছে, মানে ইউরোপের নামে আর কি অনেকেই কিন্তু টাকা ধরা খায় বসে আছে। কেউ হয়তো এক লাখ, কেউ দুই লাখ, কেউ তিন লাখ। যেমন সুকজুমাতে আছে, সুকজুমাতে আমার একটা বাংলাদেশি ভাই একটা ওখানে ব্যবসা করে, হাঁস মুরগির ব্যবসা করে, উনি আমার সাবস্ক্রাইবারও। তো উনি কিন্তু উনি কিন্তু হচ্ছে যে হাঁস মুরগির ব্যবসা করে, উনি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করছিল, ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছিল বিগত দেড় বছর আগে। তার ওয়ার্ক পারমিট হয়েছে মনে হয় আট নয় মাস, নয় মাস হয়ে গেছে। তো ওয়ার্ক পারমিটের জন্য ওয়ার্ক পারমিট জমা দিয়ে অ্যাপ্লাই করছিল আর কি, ভিসার জন্য আর কি। তো ওনার আসলে এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ওইটাই দেয় না, তো ওইটাই দেয় না, ওই এম্বাসি মানে ওই অ্যাপয়েন্টমেন্টের আগে সাড়ে ছয়শো দিনার তার কাছ থেকে নিছে। হয়তো এই ভাইটা ওই ভিডিওটা দেখবো আর কি। তো এম্বাসির ওয়ার্ক পারমিট, এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের আগে সাড়ে ছয়শো দিনার নিছে। তখন এজেন্সিতে জিজ্ঞেস করতেছে যে আমার সাড়ে ছয়শো দিনার নিলে এখন তো আমার কিছু হইতেছে না। কয় আমাদের কাজ আছিল ওয়ার্ক পারমিট আইনা দেওয়া, ওয়ার্ক পারমিট আইনা দিছি, আমাদের কাজ শেষ। তার মানে কি ভাই, উনি যদি যাইতে না পারে তাহলে কিন্তু সম্পূর্ণ টাকা কিন্তু সম্পূর্ণ মার, বুঝতে পারছেন ভাই? তো আপনারা কুয়েত থেকে এবং আরব দেশের যেই যেখান থেকে মানে ইউরোপের নামে যারা আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আর কি টাকা জমা দিবেন, খুব সাবধানে দেন ভাই, পরিশ্রমের টাকা ভাই, মানে খুব পরিশ্রমের টাকা, মানে আমাদের আমাদের টাকা, আমাদের পকেটের টাকা দিয়া বুঝছেন তারা বাড়ি গাড়ি করতেছে ঠিকই। তো আমাদের এই শুধু এই ওয়ার্ক পারমিটটা কোনোভাবে শুধু সেটা আপনার বাজে একটা কোম্পানির হয়ে মানে হইলে ধরাই দিতে ধরাই দিতে পারলে টাকাটি আর কি, মানে যে জমা দিচ্ছেন এটি শেষ। এইবার আপনি যাইতে পারলেন না যাইতে পারলেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, তাদের কোনো যায় আসে না। সাড়ে ছয়শো দিনার দিয়া ওই চোখ জমার ওই বাইরেটা আর কি ধরা খায় বসে রয়েছে। তো আপনারা আসলে কোন কে কোন দেশের থেকে মানে কে কোন দেশে যাওয়ার জন্য আর কি চিন্তা ভাবনা করতেছেন ইউরোপের, যদি কেউ কোনো দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে তাহলে কমেন্ট করেন, যে যতটুকু আইডিয়া যতটুকু দেওয়া প্রয়োজন বা মানে কোন দেশে তাড়াতাড়ি ওয়ার্ক পারমিট হবে বা ভিসা দিচ্ছে কোন দেশে ভালো সেটা আমি বলে দিতেছি আর কি। যেহেতু আমি অনেকগুলো এজেন্সি করছি ভাই, আমি মনে হয় দশটা বারোটা এজেন্সি করছি কুয়েতে, এবং কি আমার নিজস্ব লোকের পিছনেও আমি করছি মোটামুটি ভালোই। তো এটার ভিতরে মানে এই এজেন্সি গুলার উপরে আমার মোটামুটি ভালোই রিসার্চ আছে। আর একটা একটা বিষয় হলো যে আপনারা যে টিকটকে যে ভিডিও দেখেন, ওই যে কি যেন গ্রিড ফ্লাই এজেন্সি, পোল্যান্ডের কুষ্টিয়ার যাওয়ার ইচ্ছা আছে ভাই, পোল্যান্ডের চিন্তা ভাবনা বাদ দেন, কারণ পোল্যান্ডের আহ পোল্যান্ডের ভিসা ভিসা রেশিও ভালো না ভাই কুয়েত থেকে, বুঝছেন? কুয়েত থেকে পোল্যান্ডের ভিসা রেশিও ভালো না। আমার কয়েকটা ফ্রেন্ড আছে আপনার এক দেড় বছর ধরে বসে রয়েছে, মানে ওই ই দেয় না, অ্যাপয়েন্টমেন্টই দেয় না, অ্যাপয়েন্টমেন্টই দেয় না, বুঝছেন ভাই? এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্টই দেয় না। তো এর জন্য আপনি যদি আহ ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন ভাই, ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু ভালো আছে নাজমুল ভাই, বুঝছেন বুঝছেন ক্রোয়েশিয়ার ভিসা ইস্যু ভালো আছে, ক্রোয়েশিয়া ট্রাই করেন। পর্তুগালও দেন না, পর্তুগালও ট্রাই করেন না। ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া ভালো আছে মোটামুটি, ওটা ভিসা ইস্যু ভালো আছে। তারপরে হচ্ছে মনে করেন ইনশাল্লাহ দোয়া ও ভালোবাসা থাকবো। আর ভালো লোকজন দেখে, নিজস্ব কোনো লোক লোকজন দেখে যদি দিতে পারেন সবচাইতে ভালো। কারণ হলো ভাই অনেক প্রতারক আছে ভাই, বুঝছেন, টাকা নেওয়ার জন্য বসে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আমি কুয়েত থেকে যেতে চাই, ড্রাইভিং ভিসা যেতে পারবো জানাবেন ভাই। ড্রাইভিং ভিসা, ড্রাইভিং ভিসা হলে তো বেস্ট। কারণ হচ্ছে আপনি যদি মানে ওই ই করেন, যদি আপনি কোনো দেশের জন্য যদি আপনি ড্রাইভিং ভিসার জন্য আবেদন করেন, আপনার অগ্রাধিকারও বেশি দিব, প্লাস আপনার এই কুয়েত থেকে যখন আপনি যাবেন তখন আপনার লাইসেন্সটা ইন্টারন্যাশনাল বাইরে বাইর করে নিয়ে যেতে বিশ দিনার খরচ হবো, বিশ দিনার খরচ করে বিশ বাইশ দিনার খরচ হবো আর কি। তো ইন্টারন্যাশনাল লাইসেন্সটা যখন করে নিয়ে যাবেন এখান থেকে, আপনি যাই এই গাড়ি চালাইতে পারবেন ভাই, বুঝছেন। যে কোনো দেশে যাওয়ার পর আপনি ফুড ফুড ডেলিভারির কাজ কাজ যদি করেন, তা আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। সবাই আসলে সবাই লাইভটা লাইক দেন আগে ভাই, লাইভ দিলে পরে লাইক দিলে পরে মানে আরো সবাই কাছে যাবো আর কি, সবাই দেখতে পারবো আর কি। লাইভটা লাইক দেন সবাই, আর আশা করি সবাই কমেন্ট করবেন। তো আপনি ড্রাইভিং ভিসা, ড্রাইভিং যদি আপনার জানা থাকে, লাইসেন্স যদি কুয়েত থেকে থাকে তাহলে বেস্ট ভাই। আপনি যে কোনো একটা বিশ্বস্ত এজেন্সি দেখে বা বিশ্বস্ত আপনার কোনো লোকজন দেখা আপনি যে ক্রোয়েশিয়া আছে, তারপরে সার্বিয়া আছে, বসনিয়া আছে, এইসব দেশে ট্রাই করেন। পর্তুগাল, পোল্যান্ড এগুলা বাদ দেন ভাই, বুঝছেন। পর্তুগালের ভিসা ইস্যু জিরো। আমার অনেকগুলো ফ্রেন্ড আটকে রয়েছে ভাই, এক বছর দেড় বছর হয়েছে ওয়ার্ক পারমিট পেয়েছে। যেমন যে আমারই ওয়ার্ক পারমিট, আমারই ওয়ার্ক পারমিটের কোনো ছয় মাস গেল হয়, বুঝছেন। আমারই ওয়ার্ক পারমিটের অলরেডি ছয় মাস চলে গেছে। তো কে কোথা থেকে কে কোথা থেকে দেখতেছেন ভাইয়া? আপনারা সবাই কে কোথা থেকে দেখতেছেন কে দেখতে কমেন্ট করি, আসলে জানি দেখি কে কোন জায়গা থেকে দেখতেছেন ভাইয়ারা। এমনি মাহমুদ আলী ভাই, এটা আপনার বেস্ট অপশন, আপনার যদি লাইসেন্স থাকে ভাই। কুয়েতে ফাইভ পয়েন্ট সেভেনটা অফিস দেখছি, সাত মানে পাঁচটা থেকে সাতটা অফিস দেখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ভাই ঘুরছি অনেকগুলো অফিস, অনেকগুলো অফিস ঘুরছি ভাই আমি। ক্রোয়েশিয়া যাইতে কুয়েত থেকে কত দিন লাগে? হ্যাঁ এইবার গুড কোশ্চেন ভাই। কুয়েত থেকে আমি ইন্ডিয়ান যে এজেন্সি গুলা, শুনেন এটা নোটিস করে রাখেন, ইন্ডিয়ার থেকে যে এজেন্সি গুলা, এই এজেন্সি গুলার থেকে বলে নয়শো থেকে বারোশো দিনার, কথাটা বুঝছেন কিন্তু। ইন্ডিয়ান যে এজেন্সি গুলো আছে নয়শো থেকে বারোশো দিনার বলে ইন্ডিয়ান এজেন্সি থেকে আপনাদের ওয়ার্ক পারমিট এনে দিব। আর আমাদের বাংলাদেশের যে এজেন্সি গুলো আছে এগুলোর থেকে এগুলোর মধ্যে যদি যান, যেমন ব্রিট ব্রিট ফ্লাই, তারপরে হচ্ছে যে স্কাইল্যান্ড ট্যুরিজম কনসালটেন্ট কোম্পানি, এগুলোর ভিতরে যদি যান তাহলে বাংলাদেশের টাকা হিসাব ভাই, এখানে কোনো কুয়েতের দিনার হিসাব না, কোনো ডলারের হিসাব না, বাংলাদেশ টাকায় দশ লাখ, মানে ওদের ওনাদের কোনো কুয়েতের দিনারের হিসাব নাই। ওনারা বুঝতে পারছেন ভাই? ওনাদের কাছে কুয়েতের কোনো দিনারের হিসাব নাই। আপনি ফাইল সাবমিট করবেন, আপনার বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকায় যে কয়টা যে কয় দিনার, যেমন একশো একশো আঠাশ দিনার, সাতাশ দিনার, একশো আঠাশ দিনার, সাতাশ দিনার দিয়ে ফাইল সাবমিট করবেন, দেন আপনি ফাইল প্রসেসিং হইব আর কি। যে প্রসেসিং হইব, তারপরে বলে আর কি যে ভিসা দেওয়া, ভিসা আসার পরে হইছে বাকি টাকা, কিন্তু আসলে তা না, ওয়ার্ক পারমিট আইলে আইলে পরে তখন আরেকটা কিছু টাকা ই করে আর কি, দাবি করে আর কি। ভাই সবাই লাইক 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 করেন ভাই, লাইক দেন একটা, আঙ্গুলটা চাপ দিয়ে একটু লাইক দেন। বাট আমাদেরকে আমার বিশ্বাস হয় না, আমাদের মানে আমাদের বিশ্বাস কি, আমাদের কাউকে বিশ্বাস হয় না, বাট আমাদেরকে বিশ্বাস হয় না ভাই। বিশ্বাস আসলে না হওয়াটাই স্বাভাবিক, কারণ ভাই কি করবেন ভাই, আর যদি কুয়েতের যদি কুয়েত থেকে যদি ইউরোপে যাইতে চান তাহলে কিন্তু কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে ভাই। ভাই আমার ভিসা আকুত, আমি কি যাইতে পারবো? ভাই আপনার ভিসা আকুত হোক, তারপরে হচ্ছে সোন হোক, তারপরে হচ্ছে আপনার উজারা হোক বা আপনার ঘরের ভিসা হোক, কোনো সমস্যা নাই, আপনার এইটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনি ওয়ার্ক পারমিট উড়াইতে পারবেন, আপনি যাইতে পারবেন। বাট যাওয়ার সময় কিছুটা মিথ্যা কথা বলে যাইতে হয়, যেমন যদি কোম্পানি পাসপোর্ট না দেয় তাহলে সেই ব্যাপারে একটু মিথ্যা কথা বলতে হয় আর কি। ওইটা যখন যাবেন আপনার নিজের নিজের আইডিয়া হয়ে যাবে। এই উপরে ভাই চারজন আছেন ভাই, একটা লাইক দেন, লাইভটা একটা লাইক দিয়ে রাখেন প্লিজ ভাই, লাইক দিয়ে রাখেন। এই আর কি, বুঝছেন? আপনার আকুত থাকলেও সমস্যা নাই, আপনি অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো দেশের জন্য, বা আপনি যাইতে পারবেন, সমস্যা নেই, এইটা নিয়ে সমস্যা নাই। তবে বিশ্বস্ত ভাই, বিশ্বস্ত এজেন্সি বা বিশ্বস্ত লোকের মাধ্যমে যায়, আমরা টাকা পয়সা দিয়ে আবার ধরা টরা খাই না। আপনারা আসলে যদি আপনারা একটু শেয়ার করতেন আসলে কে কোন দেশে যাওয়ার ইচ্ছুক, মানে মানে সিলেক্ট করেন কে কোন দেশে যাবেন, কি কি কাগজ লাগে যাইতে ভাই। ভাই ফার্স্ট অফ অল আপনার প্রথম অবস্থায় ওয়ার্ক পারমিট বার হইতে শুধু আপনার পাসপোর্ট ফটোকপিটাই লাগে। আমি যতটুকু জানি আমার যেভাবে বাড়িছে শুধু পাসপোর্ট ফটোকপি লাগে, আর কিছু না। আপনার পাসপোর্ট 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 ফটোকপিটা পিডিএফ ফাইল করে পাঠাবেন, যারা যাদের কাছে পাঠাবেন তারা আপনার মানে কাজ করবো যদি নিজস্ব লোক থাকে। আর যদি এজেন্সির মাধ্যমে পাঠান তারা কিছু ক্রাইটেরিয়া দেয়, যেমন আপনার দুইটা ছবি চাইবো বা আপনার পাসপোর্ট ফটোকপি চাইবো, মানে এই ইত্যাদি আর কি। প্রথম অবস্থায় ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে কিছু লাগে না। দেন আপনার যখন যখন আপনার ওয়ার্ক পারমিট হয়ে যাবে যখন, তখন আপনার যেমন মনে করেন যে আহ পাসপোর্ট ফটো যখন আবেদন করবেন, ওয়ার্ক পারমিট আসার পরে এম্বাসিতে আবেদন করবেন, যখন অনলাইন করবেন তখন পাসপোর্ট ফটোকপি, ভিসা ফটোকপি মানে সিকিউরিটি ফটোকপি, তারপরে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক স্টেটমেন্ট, বকর চক্কর বহুত কিছু, বুঝছেন ভাই? তো ওগুলো পাওয়া যায়, সমস্যা নাই। এটা যদি আপনি যদি নাও থাকে, কাউরে যদি দশ টাকা দেন ওটা বার করে দেবো, সমস্যা নাই। ওগুলো আপনার লিগেল শেয়াল অ্যাপসের থেকে বার করা যায়, যেমন পুলিশ ক্লিয়ারেন্স শেয়াল অ্যাপসের থেকে নুজ দিনার দিলে যে ফটোকপি করে না, তারাই বাইর করে দেয়, সমস্যা নেই। আহ সবাইকে আসসালামু আলাইকুম। আহ নতুন যারা আসছেন প্লিজ লাইভ লাইভটা একটু লাইক করে দেন। যে কাগজপাতি লাগে ওগুলো আপনারা বলতে পারেন সব। আবার এটা বলতে পারেন যে ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট আমাদের সবারই কিন্তু কুয়েতের অ্যাকাউন্ট আছে। তো কুয়েতের অ্যাকাউন্ট যেহেতু আছে, কুয়েতের ব্যাংক কার্ড যেহেতু আছে, আহ তাদের ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকে যে বললেই হবে যে আমার লাস্ট থ্রি মান্থের ব্যাংক স্টেটমেন্ট যে ওরা দিয়ে দিব, সমস্যা নাই। আর যাদের ব্যাংক কার্ড নাই তারা ভাই ওই যে কুয়েতে অনেকগুলো ব্যাংকে আপনার ফ্রি অ্যাকাউন্ট দিয়ে দেয়, মানে ফ্রি, আপনার কিচ্ছু লাগবে না, টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনি সিভিল নিয়ে যাবেন, আপনার ব্যাংকের ব্যাংকের জন্য কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, বাসায় না কার্ড দিয়ে দেবে, বুঝছেন ভাই? আপনার অ্যাকাউন্ট বাসায় ওপেন করে দেওয়া যাবে। যেমন অফরা অরফা অরফা একটা ব্যাংক আছে না, অরফা না অফরা যাই হোক এরকম একটা ব্যাংক আছে, ওরা যদি আপনি যদি মোবাইলটা যদি অ্যাপ্লাই করেন ওরা বাসায় আপনার ব্যাংক কার্ড দিয়ে যাবো, তো অটোমেটিকলি আপনার কিন্তু ই হয়ে যায়, আপনার একটা অ্যাকাউন্ট হয়ে যায়। তো ওটার মধ্যে কিছু টাকা আপনি রাখলেন, উঠাইলেন, রাখলেন, উঠাইলেন, এটা তো আর কোনো খরচ নাই, বুঝলেন না ভাই? নতুন যারা আসছেন আসলে সবাইকে সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? কুয়েতের কে কোথায় থেকে দেখছেন, এবং যদি বাংলাদেশের থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, এবং কুয়েতের কোন ভাই কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, কোন এরিয়া থেকে দেখতেছেন। আর কারো যদি কোনো আসলে কিছু জিজ্ঞেস করার প্রয়োজন থাকে ভাই জিজ্ঞেস করতে পারেন। যেহেতু কিছুটা ঘুরতে ঘুরতে ভাই তিতা হয়ে উঠছেন, তিতা হয়ে গেছি, তো সবকিছুই জানা আছে মোটামুটি। কারো কাছে কারো যদি কোনো কোশ্চেন থাকে যদি তাহলে আপনারা বলেন, কোশ্চেন করেন আপনার কমেন্টের মাধ্যমে, আমি ট্রাই করবো ইনশাল্লাহ। আছে নাকি কেউ? চারজন তো দেখাচ্ছে। এটা কি plus icon, plus icon? Shahabul Jaker, Shahabul Jaker, এই welcome bro. কি অবস্থা শাহাবুল ভাই, কেমন আছেন আপনি? আহ কত সার কত সারছেন ভিসা হয় জানেন?
কত পার্সেন্ট মানে কত পার্সেন্ট, হ্যাঁ কত পার্সেন্ট হবে, হ্যাঁ কত পার্সেন্ট ভিসা বলতে আপনার মনে করেন ক্রোয়েশিয়ার থেকে তো ক্রোয়েশিয়ার থেকে এতটা বেশি ফেরত দেয় না, মোটামুটি ভালোই ভিসা রেশিও ভালোই মোটামুটি আছে ভাই। অনেকেই ক্রোয়েশিয়ার ক্রোয়েশিয়া চলেও গেছে, কিন্তু সেটা বাংলাদেশ থেকেও গেছে বা কুয়েত থেকে মোটামুটি ভালো গেছে, এতটা বেশি রিজেক্ট হয় না ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো আছে ভাই। শাহবুল ভাই আপনি কেমন আছেন? মোটামুটি ভালোই আছে রাজীব ভাই। আপনি ক্রোয়েশিয়া ঢুকেন, তারপরে তো আপনার ইউরোপ এক দেশে গেলে পরে তো এক দেশে গেলে আরেক দেশে যাইতে পারবেন ওই দিনই, সমস্যা নাই ভাই। কোন এজেন্সি ভালো হবে ঠিকানা যদি দিতেন ভাই। ভাই এজেন্সির ঠিকানা ভাই আসলে কিভাবে দিব বলেন ভাই? প্রতিটা এজেন্সির প্রতিটা এজেন্সির হিসাব নিকাশ কিন্তু একই। যেমন আপনার হচ্ছে তাদেরকে আপনার ফার্স্ট অফ অল আপনি যখন ফাইল যখন সাবমিট করবেন তাদের টাকা দিতেই হবে। কেউ হয়তো দেড়শো নেয়, ব্রিড ফ্লাই ব্রিড ফ্লাই নেয় হচ্ছে একশো তিরিশ দিনার, আর কিছু কিছু এজেন্সি নেয় আপনার আড়াইশো দিনার, কিছু এজেন্সি নেয় দুইশো দিনার। ওই ঘুরে ফিরে কিন্তু হিসাব কিন্তু একটা, আপনাকে টাকা মাস্ট বি আপনাকে পেমেন্ট করতেই হবে। পাসপোর্ট ফটোকপি ফটোকপির সাথে আপনার টাকা কিন্তু দিতেই হবে, বুঝছেন ভাই? তো আপনার এজেন্সি বলতে এজেন্সি বলতে আপনি যে কোনো এজেন্সিতে আসলে এখন কি বলবো ভাই, প্রতিটা এজেন্সি থেকে লোক কত পাঠায়, তারপর আপনার যেটা ভালো লাগে, আপনার ব্যক্তিগতভাবে যেটা ভালো লাগে আপনি ওইটার মধ্যে ট্রাই করবেন। ভাইয়ার বাসা কোন জায়গায় চিনা চিনা লাগে ভাই? চিনা চিনা লাগে আপনার। আমার বাসা হচ্ছে টাঙ্গাইল, আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল ভাই। আপনার বাসা কোথায় ভাই রাজীব ভাই? আহ আমেন কুয়েতে কি তাহলে আপনি ভিডিও দেখে আমেন কই ভালো লাগে সলিউশন ভিডিও। আমেন কুয়েত, আমেন কুয়েত কি তাহলে আপনি ভিডিও দেখেন আমেন কই ভালো লাগে সলিউশন ভিডিও বেশ করে। ও আচ্ছা আচ্ছা, আপনি ভোজপুরি নাকি? শাবুল ভাই, শাবুল জাকের, অসংখ্য ধন্যবাদ। উম আচ্ছা ভাই, লং টাইম হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এটা কেমন জানি কে ফেলতে পারে?
ওই দিন বাংলাদেশ এম্বাসিতে আপনার সাথে দেখা হয়েছিল ভাই, কেমন আছেন ভাই? আপনি কি কোনো দেশে জমা দিয়েছেন? ও ভাই, ভাই আমি তো ওই যে আহ, আমি এখন এখন চিনছি ভাই, আর সোহান ভাই আপনাকে চিনছি এখন। ভাই আমি তো আসলে ওই পোল্যান্ডের জন্য দিছিলাম, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট হয়েছিল, বাট আমি পোল্যান্ডে যাবো না ভাই, বুঝছেন? পোল্যান্ডে যাবো না, ওয়ার্ক পারমিট হয়েছে আমি জমা দেবো না, কারণ হচ্ছে পোল্যান্ডের ভিসা রেশিও খুব কম। ভিসা রেশিও একদম পোল্যান্ডে হয় না বলতে পারে। আহ, কারণ হচ্ছে যে আমার আহ, আমি যে আগে যে বিল্ডিং এ ছিলাম, ওই বিল্ডিং এ আমার রুমের দুই তিনজন ভাই এক দেড় বছর আগে দিছে, ওনাদের ওয়ার্ক পারমিট হয়েছে, বাট ওনারা এম্বাসিতেও ই করছে, অনলাইন করছিল, মানে জমা দিছিল, ওনাদের ডাকে না, বুঝছেন ভাই? এর জন্য আর কি আমার চিন্তা ভাবনা নাই আর কি পোল্যান্ডে। আর শাওন ভাই, ইয়ে লাইভটা একটা লাইক করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমি আশা রাখবো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ ভাই অনেক ঘোরাঘুরি করে ভিডিও বানাই তো কষ্ট হয় অনেক। সবাই সাপোর্ট সাপোর্ট করবেন ভাই, ভালোবাসা দিবেন। যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাল্লাহ। তো আবার ইনশাল্লাহ আসবো কখনো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।